ভগবান শ্রীকৃষ্ণ বলেন, স্বর্গে যাওয়ার স্বপ্ন ছেড়ে দাও এবং নরকে যাওয়ার ভয় ছেড়ে দাও। কে জানে কোনটি পাপ আর কোনটি পুণ্য। না টাকা বড়, না সম্পর্ক বড়, যে তোমার বিপদের সময় তোমার পাশে থাকে সেই হলো সবচেয়ে বড়। মানুষ তখনই তোমার দিকে লক্ষ্য করবে যখন সে ভালো কাউকে পেয়েছে বা ভালো কারোর সন্ধানে রয়েছে। এটি কখনো বলো না মানুষ তোমার চুপ হওয়ার অপেক্ষায় রয়েছে, বরং এটি বলে চুপ হয়ে যাও যে মানুষ দ্বিতীয়বার তোমার কথা শোনার অপেক্ষায় থাকবে। চেহারা দেখে যতই ভালোবাসা হোক না কেন, জীবনে জায়গা তাকেই দাও যে তোমার কমতি দেখেও তোমার পাশে রয়েছে। আজকালকার দুনিয়াতে জরুরি হওয়ার থেকে বেশি ভালো হওয়া দরকার। সর্বদাই তার খেয়াল রাখো যে তোমার খারাপ সময়েও তোমার হাত কখনোই ছাড়েনি, নইলে একদিন খারাপ মানুষের ভিড়ে তাকেই না হারিয়ে ফেলো। পাথর জমা করতে করতে একদিন পাথরের মধ্যে যে কখন তুমি হিরেকে চাপা দিয়ে রাখবে সেটি কখনোই কল্পনা করতে পারবে না। জীবনের রাস্তা কেউ তোমাকে বানিয়ে দিয়ে যাবে না, বরং তোমাকে পরিশ্রম করে সেটি বানাতে হবে। যে যেমন পরিশ্রম করে রাস্তা বানাবে তার রাস্তা চলার বেগও তেমন হবে। যখন তোমার মন খারাপ হবে তখন তুমি তোমার মনকে জিজ্ঞাসা করো, তুমি কেন মন খারাপ করে আছো? তখন তোমার মন বলবে, মানুষ আমার সাথে অন্যায় করছে, তাকে ক্ষমা চাইতে হবে, তাকে পরিবর্তন করতে লাগবে, কারণ নইলে সে নিজেই বুঝতে পারবে না যে সে অন্যায় করছে। দুঃখ মানুষের ব্যবহারের জন্য নয়, বরং তোমার ভাবনার জন্য হয়। তোমার চিন্তা ভাবনাকে পরিবর্তন করো, তোমার দুঃখ শেষ হয়ে যাবে। প্রশংসা পরিপূর্ণ মনের গভীরে মতলব অবশ্যই লুকিয়ে থাকে। মানুষ যতই লক্ষ লক্ষ কিছু জানলেই সে সমগ্র জগৎকে জেনে যাক না কেন, কিন্তু সে যদি নিজেকে না জানে তবে সে অজ্ঞানী। যদি তোমাকে কেউ আঘাত করে তাহলে খারাপ ভেবো না, কারণ বাস্তবে তোমার ক্ষমতা সে জানে না। পরিশ্রম হলো সেই সুন্দর চাবি যেটি বন্ধ হওয়া ভবিষ্যতের দরজাকে খুলে দেয়। শব্দ ভাবনা দুনিয়াকে চিনিয়ে দেয়। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার মধ্যে গভীর সম্পর্ক আর কোনোটিই নেই, আর যে সম্পর্ক আমাদেরকে কাঁদিয়ে ছেড়ে দেয় তার মতো কমজোরি সম্পর্ক আর কোনোটিই নয়। অতীত নিয়ে কখনোই ভেবো না, সেটি চলে গেছে, তুমি চাইলে তাকে কখনোই ফিরিয়ে আনতে পারবে না। ভবিষ্যৎকে নিয়ে চিন্তা কখনো করো না, কারণ তো এখনও সে আসেইনি তোমার কাছে।
বর্তমানকে নিয়ে ভাবো এবং এটিকে কিভাবে খুব সুন্দর বানানো যায় তাই নিয়ে ভাবো। সর্বদা শান্ত থাকো। এর ফলে তুমি তোমার জীবনে নিজেকে শক্ত বানাতে পারবে, কারণ লোহা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু শক্ত হয়। গরম থাকলে তাকে আঘাত করে যে কোনো আকৃতিতেই পরিবর্তন করা যায়। কারোর বিপদের সময়ে তাকে অবশ্যই সাহায্য করা দরকার। তোমার ভিতরে সাহস, তোমার ভালো কর্ম, সত্য বলার সাহস এবং ভগবানের উপর বিশ্বাস। আত্মা সর্বদাই জানে সত্য কোনটি এবং মিথ্যাই বা কোনটি। কিন্তু মানুষের সামনে কখনো নিজেকে অহংকার করো না, কারণ মুশকিল সময়ে মানুষ একা হয়ে যায় এবং এই মুশকিলের কারণেই মানুষ মজবুত হয়, শক্ত হয়। যে তোমাকে সম্মান দেয় তাকে সবসময় তুমি সম্মান দাও। তার অর্থ দেখে মাথা নত করা এক বোকামির পরিচয়। আমরা সারা জীবন অর্থ উপার্জন করার জন্য পরিশ্রম করতে থাকি। অর্থ আমাদের সম্মান দেয়, আরাম দেয়। যদি সমাজের কাছে সম্মান পাওয়া যায়, খুশি থাকা যায়, ভালো সম্পর্ক বানানো যায়, তাহলে অর্থের থেকে বেশি আশীর্বাদ উপার্জন করো। একটি কথা সর্বদাই খেয়াল রাখো যে অর্থ উপার্জন করা সেটি জরুরি নয়, আশীর্বাদ পাওয়া সেটিই বরং জরুরি। অন্যদের কাছ থেকে সাহায্য নেওয়া ব্যক্তি নিজের উপরের আস্থাই শেষ হয়ে যায়। যেমন সূর্যোদয় হওয়ার পর চাঁদ তার উজ্জ্বলতাকে হারিয়ে ফেলে, তেমনি মহান তো সে যে তার নিজের বলে দাঁড়িয়ে রয়েছে। যখন বয়স বাড়বে তখন তুমি বুঝতে পারবে তুমি ব্যর্থই সেই সমস্ত লোকেদের মাহাত্ম্য দিলে যাদের প্রয়োজন তোমার জীবনে কখনোই হতো না। চুরি, অহংকার ও মিথ্যা বলা এক, এই তিনটি মানুষের চরিত্রকে বরবাদ করে দেয়। যদি জীবনে সত্যিটা জানতে চাও তাহলে আগে নিজেকে চিনতে শেখো। তোমার জীবনে কাউকে যদি দুঃখ দেওয়ার কোনো রকমের ভাবনা থাকে তাহলে তুমি মনের ভেতরে বীজ লুকিয়ে রেখেছ। কখন যে সেটি তোমার মনের ভেতরে জমিতেই পড়ে গেছে তুমি কল্পনাও করতে পারবে না। সেটি কিন্তু অন্য কোনো মানুষের মনের ভূমিতে পড়বে না, বরং সেই বীজ থেকে খারাপ ভাবনার বৃক্ষ তোমার মনের মধ্যেই উৎপন্ন হবে। তার থেকে যে ফল সৃষ্টি হবে তার কারণেই কিন্তু তোমাকে ভুগতে হবে। ভগবান সকলের মনের মধ্যেই রয়েছে। কে কতটা আনন্দ নিচ্ছে, কে কতটা মিথ্যে বলছে, কার মনের মধ্যে কতটা বিষ রয়েছে সে স্বয়ং জানেন। যখন তুমি খুশি হবে তখন কৃষ্ণকে কখনোই ভুলবে না, এবং যখন তুমি দুঃখী থাকবে তখন শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস হারিয়ে ফেলো না। যাকে সম্পর্কের বাঁধনে রাখতে চাও তাকে মুক্ত হতে দাও, তাকে বিশ্বাস করতে শেখো। তুমি যদি সর্বদা দুঃখের দিকে নজর দাও তাহলে তুমি সর্বদাই দুঃখী হবে, আর যদি তুমি সর্বদা সুখের দিকে ধ্যান দাও তাহলে তুমি সর্বদাই সুখী হবে। অর্থাৎ তুমি যার দিকেই লক্ষ্য করো না কেন সেটিই হবে তোমার সাথে।
তোমার জীবনে রেস করা শুরু হয়ে যাবে, এটিই বিধির নিয়ম। অর্জুন তো কেবলমাত্র একটি সিদ্ধান্ত নিয়েছিল যে আমার শুধুমাত্র কৃষ্ণকেই চাই, বাকি সমস্ত সিদ্ধান্ত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই করে দিয়েছিল। তুমি শুধুমাত্র একটি সিদ্ধান্ত নাও, বাকি সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণই করে দেবে। কাউকে কিছু বলার আগে একবার তুমি ভেবে নিও, সে কথায় যদি সে তোমাকে বলে তাহলে তোমার মনের অনুভূতি কেমন হবে। দুনিয়া শুধুমাত্র স্বার্থেই চলে, ততটাই স্বার্থ নিয়ে চলো যতটা দুনিয়া চায়। হাওয়ার ভেসে চলা কথার উপর বিশ্বাস কখনোই করো না, কারণ এই বাতাসে ওড়া কথার প্রভাবেই মানুষ ভালো থেকে ভালো সম্পর্ককেও হারিয়ে ফেলে। ভরসা যদি ভগবানের উপর করো তাহলে কপালে যা লেখা আছে তোমার সাথে তাই হবে। যদি ভরসা নিজের উপর করো তাহলে তুমি যেটি চাইবে ভগবান তোমাকে সেটিই দেবে। যদি কখনো কোনো ব্যক্তি তোমার ভালো কাজে সন্দেহ করে তাহলে কোনো ব্যাপার না, কারণ সন্দেহ তো সোনার শুদ্ধতার উপরেও করা হয়, কোয়েলের কালির উপর নয়। মনের শান্তি হলো জীবনের সবচেয়ে বড় পরিশ্রম। বিচার, সময় ও সাহায্য এই তিনটি জিনিস না চেয়ে পেয়ে গেলে মানুষ সস্তার মনে করে। যে ব্যক্তি যতটা শান্ত থাকে তার বুদ্ধির প্রয়োগ সে ততই গভীর থেকে করে। পুরনো পাতা ঝরে যাওয়ার না যাওয়ার আগেই নতুন পাতা গাছে আসে না। কঠিনতা সংঘর্ষ ছাড়া ভালো দিন কখনোই মানুষের আসে না। যে ব্যক্তি একটুতেই খুশি থাকে সে পৃথিবীর সবথেকে সুখী মানুষ হয়। কিছু মানুষ নিজের বুদ্ধিহীনতার কারণে ভালো থেকে ভালো সম্পর্ককে হারিয়ে ফেলে। যতক্ষণ তুমি ভয়ে ভীত হয়ে থাকবে তোমার জীবনের সিদ্ধান্ত অপর মানুষই নেবে। তার উপর ভরসা ও বিশ্বাস রাখো যে তোমার খারাপ সময়ে তোমার সাহায্য করে, তোমাকে সময় দেয়। জীবনে কখনো নিজের উপর অহংকার করো না। আয়না তেমনই থাকে যেমনটি আগেও ছিল, বদলায় তো মানুষের ছবি। শান্তিপ্রিয় মানুষ সর্বদা আনন্দের মজা করেই জীবনকে উপভোগ করে, তার ওপর হারজিতের কোনো প্রভাব থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, স্বর্গে যাওয়ার স্বপ্ন ছেড়ে দাও এবং নরকে যাওয়ার ভয় ছেড়ে দাও। কে জানে কোনটি পাপ এবং কোনটি পুণ্য। না টাকা বড়, নাই সম্পর্ক বড়, যে তোমার বিপদের সময় তোমার পাশে থাকে সেই সবচেয়ে বড়। যে মানুষ কোনো দরকারের সময় তোমাকে মনে করে তাকে কখনো মতলবই ভেবো না, কারণ তুমি তার জীবনে আলোর মতো। কারণ তার জীবনের অন্ধকারে সে তোমাকে শুধুমাত্র কিরণ আলো হিসাবেই দেখতে পায়। সবাইকে তোমার মনের কথা বলো না, কারণ আজ যে তোমার সাথে রয়েছে কাল সে তোমার সাথে নাও থাকতে পারে, এমনকি তোমার সেই তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে।
গাছের ডালের উপর বসা পাখি এই জন্য ভয় পায় না যে সে পড়ে যাবে, কারণ পাখিটি ডালের উপর ভরসা করে না, ভরসা করে নিজের ডানার উপর। দুনিয়াতে বেশিরভাগ স্বপ্নই একটি কথায় ভাঙে, লোকে কি বলবে। দুঃখে নিজের আঙুলই নিজের চোখের জল মোছে এবং খুশিতে সেই দশটা আঙুল তালি বাজায়। যখন নিজের শরীরই তোমার সুখে দুঃখে এমনটি করছে, তো দুনিয়াতে অন্য মানুষের কথা তো ছেড়েই দাও। একটি কথা সর্বদাই মনে রেখো, তোমার সুখের সময় তুমি সবাইকে তোমার পাশে পাবে, কিন্তু তোমার দুঃখের সময় তুমি তোমার পাশে একজনকেই পাবে, সে হলো ভগবান শ্রীকৃষ্ণ। পরিশ্রম করছো কিন্তু তার পরিণাম এখনও পাচ্ছ না। মনে রেখো, যেই দিন সে আসবে তাকে সামলাতে পারবে তো? এখনও তো তোমার কিছুই প্রতিশোধ পরিশ্রম বাকি আছে, যেগুলি আগে পূরণ করো। ভগবানের নামে খরচ করা কোনো জিনিসই বেকার হয় না। যেটি যাই হোক না কেন, ঠিক সময় মতো ভগবান স্বয়ং তোমাকে সেগুলি সুদ সমেত ফেরত দেবে। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের উপরে ভরসা রাখো, তার উপর বিশ্বাস রাখো। আর কি চাই জীবনে? ভগবানের নাম স্মরণ রাখো। কলিযুগের একমাত্র মুক্তির রাস্তাই হলো ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রী কৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না।